পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় এগারো পৃষ্ঠা নাম্বার একশো পনেরো। তো আজকে এই এগারো অধ্যায়ের আজকের ভিডিওতে বা এই প্রথম ভিডিওতে আমরা মূলত এই পরিমাপ সম্পর্কে বেসিক আইডিয়া জানবো বা পরিমাপ সম্পর্কে বেসিক বিষয়গুলো জানবো। যে পরিমাপ বলতে কি বোঝায়? পরিমাপ বলতে বোঝায় কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা, মানে কোনো একটা বিষয়ের যে পরিমাপ, পরিমাণ মানে কতটুকু আছে বা সেটা মাপার জন্যই এই সেটা মাপাকেই বলা হয় পরিমাপ। তো পরিমাপের জন্য পরিমাপকে আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্য হিসেবে মাপতে পারি, ওজন হিসেবে মাপতে পারি, আয়তন হিসেবে মাপতে পারি। তো আমরা এইখানে আজকে আমরা এই দৈর্ঘ্যের ভিত্তিতে যে পরিমাপ সেটা আমরা বেসিক্যালি আলোচনা করব। যে দৈর্ঘ্য পরিমাপ বলতে আবার কি বোঝায়? দৈর্ঘ্য পরিমাপের মূল একক হচ্ছে মিটার। এখানে দেখতে পাচ্ছ যে এখানে এই যে একটা বেশ কিছু ইউনিট দেওয়া আছে। যেমন ধরো আমরা দৈর্ঘ্যকে মিটারও বলতে পারি, আবার এই দৈর্ঘ্যকে আরও বিভিন্নভাবে প্রকাশ করা যায়, যেমন কিলোমিটার হতে পারে বা গজে হতে পারে, আর অন্য অন্য ইউনিট আছে। বা ওজনের ক্ষেত্রেও দেখো, ওজন আমরা কেজিতে প্রকাশ করতে পারি বা কিলোগ্রামে, আবার গ্রামে প্রকাশ করতে পারি, বা ওজন প্রকাশের জন্য আরও এরকম অনেকগুলো ইউনিট আছে বা একক আছে। তো এই মিটার বা কিলোমিটার এগুলো হচ্ছে কি একক। তো এই আজকে আমরা যেটা দেখব দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের কি কি একক আছে সেগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নেব। তো এখানে দেখো দৈর্ঘ্যর মূলত মেন যে একক, দৈর্ঘ্য পরিমাপের যে মূল একক সেটা হচ্ছে মিটার। এই মিটারটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের মূল একক। তো এখন আমরা এই উপরের দিকে দেখো এখানে ডেকামিটার আছে, হেক্টোমিটার আছে, কিলোমিটার আছে। তো এই উপরের যে মানগুলা এগুলা হচ্ছে মিটারের চেয়ে বড়, আবার নিচের দিকে যে মানগুলো আছে যেমন ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার এগুলো হচ্ছে মিটারের তুলনায় ছোট। আর এগুলাকে সংক্ষিপ্তভাবে কিলোমিটারকে কিমি দ্বারা প্রকাশ করা হয় বা হেক্টোমিটারকে হেমি, ডেকামিটারকে ডেকামি, এই এইভাবে প্রকাশ করা হয়। বা ডেসিমিটারকে সংক্ষিপ্তভাবে ডেসিমি বা সেন্টিমিটারকে সেমি, মিলিমিটারকে মিমি এইভাবে প্রকাশ করা হয়। তো তোমরা এগুলা তোমাদেরকে মনে রাখতে হবে। তো মনে রাখার জন্য তোমরা এইভাবে কয়েকবার পড়লেই মনে থাকবে যে kilo hecto deca, kilo hecto deca, যে উপর থেকে আমরা আসি যে কিলো হেক্টো ডেকা, দেন এটা তো মিটার, এটা হচ্ছে মূল একক। আবার নিচের দিকে যাও deci centi milli, deci centi milli, deci centi milli. তো এগুলা সবই হচ্ছে কি দৈর্ঘ্যের একক। এখন এই যে উপরের দিকে যে মানগুলো আছে, এই যে মিটারের চেয়ে মিটার উপরে যেটা আছে ডেকামিটার বা হেক্টোমিটার বা কিলোমিটার, এগুলার ভিতরে একটু পার্থক্য আছে। যেমন ধরো এই মিটারের চেয়ে ডেকামিটার এটা হচ্ছে দশ গুণ বড়, আবার এটা হচ্ছে এই ডেকামিটারের চেয়ে তুলনায় এটা দশ গুণ বড়, আবার এটার তুলনায় এটা দশ গুণ বড়। তো এই যে যে রিলেশন আছে এটা আমরা তোমাদেরকে আরেকটা খাতায় তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি।
যেমন এইখানে আমি লিখে রাখছি এটা, এই ছয়টা ইউনিট, যে মাঝে লিখছি কি মিটার, তো মিটারের দিকে উপর দিকে যেটা, এটা ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার। তো এই মিটারের তুলনায় এটা হচ্ছে তোমার দশ গুণ বড়, এই ডেকামিটার হচ্ছে মিটারের তুলনায় দশ গুণ বড়। আবার এই ডেকামিটারের তুলনায় হেক্টোমিটার এটা আরও দশ গুণ বড়, আবার এই হেক্টা হেক্টোমিটারের তুলনায় কিলোমিটার আরও দশ গুণ বড়। তার মানে মিটার থেকে আমরা যত উপরের দিকে যাচ্ছি তত কিন্তু এই মানগুলো বড়। আবার নিচের দিকে যদি যাই, এটা হচ্ছে এই ডেসিমিটার, এটার এই মিটারের তুলনায় দশ গুণ ছোট, বা আবার এই ডেসিমিটার থেকে সেন্টিমিটার আরও দশ গুণ ছোট, বা এই সেন্টিমিটার থেকে আবার মিলিমিটার এটা আরও দশ গুণ ছোট। প্রত্যেকটার ক্ষেত্রেই দেখো দশ গুণ বেশি বা কম সেটা বোঝাচ্ছে। নিচের দিকে গেলে বোঝাবে হচ্ছে মিটারের তুলনায় এই মানগুলো হচ্ছে কম, আর উপরের দিকে মানগুলো বেশি। যেমন ধরো উদাহরণ দিয়ে বোঝায় যে এক ডলার, এক ডলার ইকুয়াল বাংলাদেশি টাকায় ধরো একশো টাকা ধরে নিলাম, একশো টাকা। তো এক ডলার ইকুয়াল হচ্ছে একশো টাকা। তো এখন এই ডলার বড় না টাকা বড়? তো দেখো ডলারটা বড়, কারণ এক ডলার ইকুয়াল আমরা একশো টাকা পাচ্ছি। তো এখানেও দেখো এই কিলোমিটার, কিলোমিটার আর মিটার এই দুটোর ভিতরে যদি আমরা তুলনা করি তাহলে কিলোমিটারটা হচ্ছে বড়, মিটারটা হচ্ছে ছোট। যদি এটা টাকার সাথে তুলনা করি এটা হচ্ছে টাকা, আর এই কিলোমিটার এটা হচ্ছে ডলার। যেমন ইউএসএ ডলার, এই এক ডলারে আমরা পেয়ে যাচ্ছি কি একশো টাকা। তো এই বাংলাদেশি যে টাকা সেটার মান কিন্তু কম, এই কিলোমিটার মানে ডলারের তুলনায় এটার এই টাকার মানটা কম। তো এখানেও দেখো এই সেমভাবে যদি আমরা এই কিলোমিটার থেকে আস্তে আস্তে নিচের দিকে যাই তখন দশ করে কমতে থাকবে। আবার এই মিটার থেকে যদি আরও উপরের দিকে উঠতে চাই দশ দশ করে বাড়তে থাকবে, বা একদম নিচে থেকে যদি আমরা উপরের দিকে উঠতে চাই মিলিমিটার থেকে উপরের দিকে ওঠা মানে দশ দশ করে বাড়তে থাকবে ভ্যালু, আর এটা নিচের দিকে নামা মানে হচ্ছে দশ দশ করে কমতে থাকবে। তো এইটা হচ্ছে দৈর্ঘ্যের ক্ষেত্রে। এখন আমরা দৈর্ঘ্য ছাড়া যদি আমরা ধরো ওজনের সাথে চিন্তা করি তখন এই মিটারের পরিবর্তে এখানে আসবে হচ্ছে তোমার গ্রাম, মিটারের পরিবর্তে আসবে গ্রাম, আর বাকি সব ঠিক থাকবে। যেমন এখানে ডেকা গ্রাম হবে, হেক্টোগ্রাম হবে, কিলোগ্রাম হবে, ডেসি গ্রাম হবে। মানে এই যে লাস্টে যে মি আছে এটা তার মিটারের পরিবর্তে মনে করে মি, তো এটার পরিবর্তে জাস্ট গ্রাম বসবে। আর যদি আয়তনের ক্ষেত্রে আসি, আয়তনের ক্ষেত্রে আসবে হচ্ছে লিটার, আয়তনের ক্ষেত্রে আসবে কি লিটার, বাকি সব ঠিক থাকবে যে deca litre, hecto litre, kilo litre, তো এইভাবে আসবে। তো আমরা পরবর্তী পৃষ্ঠাতে আমরা এই গ্রাম বা লিটার সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো আজকে শুধু আমরা দেখো এই মানে দৈর্ঘ্যের যে একক সেগুলো নিয়ে আলোচনা করতেছি যে মিটার থেকে যত উপরের দিকে যাবে তত দশ করে বাড়বে, আর যত নিচের দিকে যাবে তত দশ করে কমবে। আর এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কিলো হেক্টো ডেকা, এইভাবে করে তোমরা ছন্দের মতো করে মনে রাখবা, তাহলে মনে থাকবে যে কিলো হেক্টো ডেকা। আর মিটারটাকে তোমরা স্ট্যান্ডার্ড ধরবা বা মূল একক ধরবা। উপরের দিকে আছে তিনটা, নিচের দিকে তিনটা। উপরের তিনটার নাম কি? কিলো হেক্টো ডেকা। আর নিচে আছে deci milli deci centimilli, deci centimilli. এইভাবে করে ছন্দের মতো করে তোমাদের এগুলা মনে রাখতে হবে। তো এখন এই যে দেখো, যদি আমাকে এরকম কিলোমিটার থেকে মিটারে যেতে হয়, কিলোমিটার থেকে মিটারে, তার মানে এই বা মিটার থেকে যদি কিলোমিটারে যেতে হয় তাহলে সেই পরিবর্তনটা কিভাবে হবে? যদি ধরো বলে যায় যে পাঁচ কিলোমিটারে কত মিটার, পাঁচ কিলোমিটার, দেখো এখানে বলে দিল যে পাঁচ কিলোমিটার ইকুয়াল হচ্ছে কত মিটার। দেখো এই তাহলে কিলোমিটার থেকে আমরা যাব মিটারে, তো নিচের দিকে গেলে এই ভ্যালুটা কিন্তু কমতেছে। তো সেই ক্ষেত্রে কি হবে দেখো, এখানে এখানে একটা দশ আছে, এখানে একটা দশ আছে, এখানে একটা দশ আছে। তো এই তিনটা দশ যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো একের পরে তিনটা শূন্য, মানে এক হাজার। তো কিলোমিটার থেকে মিটারে আসতে চাইলে সেই ভ্যালুটা কত হবে? এই পাঁচ গুণ এক হাজার হবে, পাঁচ গুণ হবে কত? এক হাজার। তার মানে এই এত মিটার হবে, তার মানে এখানে পাঁচ হাজার পাঁচ হাজার মিটার হবে, মানে পাঁচ হাজার মিটারে হচ্ছে কি পাঁচ কিলোমিটার। তো দেখো ওই উপর থেকে নিচের দিকে গেলে ভ্যালুটা বাড়বে কিন্তু মান কিন্তু কমবে। আবার মিটার থেকে যদি আমরা উপরের দিকে যাই তখন হচ্ছে দেখো এই মিটার থেকে এই ডেকামিটারে যদি যেতে চাই, এইখানে এই ভ্যালুটা বড়, এই কারণে এই দশ দিয়ে এই মিটারকে ভাগ করতে হবে। আবার হেক্টোমিটারে গেলে এই দশ আর দশ গুণ করে একশো দিয়ে মিটারকে ভাগ করলে আমরা কিলোমিটার হেক্টোমিটার পাবো। আবার কিলোমিটার পাওয়ার জন্য মিটার থেকে যদি কিলোমিটারে যেতে চাই তখন এই এক হাজার দিয়ে মিটারকে ভাগ করলে কিলোমিটার পাবো। তো আমরা দেখো এই যে উপরের থেকে যখন নিচের দিকে যাব তখন হচ্ছে এইখানে এই যে ডান পাশে যে কয়টা শূন্য থাকবে সে কটা দিয়ে গুণ করতে হবে। দেখো কিলোমিটার থেকে আমরা মিটারে যদি যেতে চাই এখানে কয়টা দশ অতিক্রম করতে হবে, একটা দুইটা তিনটা। তো তিনটা দশ যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কত? এক হাজার পাবো। তার মানে এই কিলোমিটার থেকে মিটারে যেতে চাইলে আমার এক হাজার দিয়ে গুণ করতে হবে। আবার কিলোমিটার থেকে যদি আমরা মিলিমিটারে যেতে চাই তাহলে দেখো এখানে তিন শূন্য আছে, এখানে তিন শূন্য আছে, তাহলে আমাকে একের পরে ছয়টা শূন্য দিয়ে গুণ করতে হবে, মানে এক কিলোমিটার ইকুয়াল কত মিলিমিটার, তার মানে একের পরে ছয়টা শূন্য দিয়ে গুণ করতে হবে। তো এইভাবে করে আমরা এই কিলোমিটার থেকে নিচের ইউনিটগুলোতে যেতে পারবো, বা নিচের যে কোনো একক থেকে আমরা উপরের যে কোনো এককে যেতে পারবো। তো এটার নিয়মটা কি, এই যদি আমরা উপরের থেকে নিচের এককে যেতে চাই তখন হচ্ছে তোমাকে এই যতগুলা দশ থাকবে এই নিচের ইউনিটে আসতে অতগুলা মানে শূন্য, একের পর অতগুলো শূন্য দিয়ে তোমার এই ভাগ গুণ করতে হবে। আর যদি আমরা নিচে থেকে উপরের দিকে যেতে চাই, নিচে থেকে উপরের দিকে, এটা খেয়াল করো, নিচে থেকে যদি যখন উপরের দিকে যেতে চাইবো তখন হচ্ছে এই ডান পাশে যতগুলা দশ থাকবে ওইগুলা গুণ করে ওইটা দিয়ে ভাগ করতে হবে। ধরো মিটার থেকে কিলোমিটারে যেতে চাইলে এখানে দশ আছে কয়টা, উপরের দিকে যেতে চাইলে দেখো এক দুই তিন, তিনটা দশ মানে হচ্ছে যদি গুণ করি একের পরে তাহলে তিনটা শূন্য হবে, তার মানে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। মিটারকে এক হাজার দিয়ে ভাগ করলে কিলোমিটার পাবো। তো এইটুকু তোমরা, আমরা ম্যাথ করার সময় এটা আরও ক্লিয়ার হবে। তোমাদের যদি একটু বোরিং লাগে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো, তাহলে হয়তো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখন আমরা যে এখানে কিছু ম্যাথ আছে সেগুলা দেখবো। যে প্রথম দেখো এই যে খালি ঘরে কোন সংখ্যা বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো বা নির্ণয় করো। তো এখানে যে কিছু খালি ঘর দেওয়া আছে সেগুলো তোমাকে পূরণ করতে হবে। দেখো এখানে আছে কি বারোশো চৌত্রিশ মিটার, বারোশো চৌত্রিশ মিটার, এটা থেকে এইখানে কত কিলোমিটার হবে আর কত মিটার হবে সেটা হচ্ছে তোমাকে বের করতে হবে। তো আমরা একটু আগে দেখলাম যে মিটার থেকে যখন আমি উপরের দিকে যাব তখন হচ্ছে এই মিটারের মানটাকে তত দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরো মিটারের উপরে কিলোমিটার আছে কি, কিলোমিটার যেতে হলে তোমাকে পার করতে হবে ডেকামিটার, হেক্টোমিটার, দেন হবে কিলোমিটার, তার মানে তিনটা শূন্য দিয়ে ভাগ করতে হবে। তার মানে এই যে যে বারোশো চৌত্রিশ আছে এটাকে তোমাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। বারোশো চৌত্রিশকে এক হাজার দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো কি, দেখো এই যে বারোশো চৌত্রিশ, এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা, তার মানে এখানে দশমিক আছে, এক হাজার দিয়ে ভাগ করলে একের পরে যেহেতু তিনটা শূন্য এক হাজারে, এই যে একের এই এক হাজার যদি এখানে লিখি একের পরে শূন্য আছে কয়টা, তিনটা, তার মানে দশমিক এইখান থেকে তিনটা অঙ্ক বাম দিকে সরে আসবে, মানে এখান থেকে যে এখানে সরে আসবে, তার মানে এক দশমিক দুই তিন চার পাবো। তার মানে যেহেতু এক পাবো সেই এক হচ্ছে কিলোমিটার হবে, তাহলে এক কিলোমিটার হলো। তাহলে এরপরে এক দশমিক দুই তিন চার থাকবে, এই যে দুই তিন চার এটা হবে কি মিটার, দুই তিন চার এটা হবে মিটার। এখন যদি আবার দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার এইভাবে সবগুলাই যদি থাকে তখন আমরা কিভাবে লিখব? দেখো প্রথমে তো আমরা এক হাজার দিয়ে ভাগ করে আমরা এক কিলোমিটার পেলাম, তারপরে থাকবে কি দুইশো চৌত্রিশ থাকবে, মানে দশমিক দুই তিন চার, তার মানে এই যে দুইশো চৌত্রিশ মিটার। তো কিলোমিটার হয়ে গেলে তারপরের যে একক সেটা আছে কি হেক্টোমিটার, যেটাকে হেমি দ্বারা প্রকাশ করা। তো হেক্টোমিটারের ক্ষেত্রে আমরা কিলোমিটারে প্রকাশ করার জন্য মিটার থেকে আমরা এক হাজার মিটারকে এক হাজার দিয়ে ভাগ করছি, আর মিটার থেকে যদি হেক্টোমিটারে যেতে চাই একশো দিয়ে ভাগ করতে হবে। তার মানে এই যে দুইশো চৌত্রিশ এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে দেখো দশমিক এইখান থেকে দুই অঙ্ক বাম দিকে সরে আসবে, এইখানে চলে আসবে, দশমিকটা এইখানে আসবে, তার মানে এখানে হবে দুই হেক্টোমিটার।
তাহলে এখানে থাকবে কি চৌত্রিশ থাকবে। আবার চৌত্রিশকে ভাগ করব কত দিয়ে? চৌত্রিশকে ভাগ করব হেক্টোমিটারের পর হচ্ছে ডেকামিটার, তার মানে এখানে দশ দিয়ে ভাগ করব। দশ দিয়ে ভাগ করলে দেখো দশমিক এখান থেকে এখানে আসবে, তার মানে তিন ডেকামিটার। আর লাস্টে থাকবে কত? চার, চার হবে মিটার। এই যে এটা হবে তোমার এই শূন্য খালি ঘরগুলোতে এইভাবে মানগুলো বসাতে হবে। তো এটা কি নিয়মটা কি যে মিটার থেকে আমরা যত উপরের দিকে যাব, মিটার থেকে সর্ব উপরে একদম কিলোমিটারে যেতে চাইলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তারপরে দশমিকের পরে যে মানটা থাকবে সেটাকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে হেক্টোমিটার, আর দশ দিয়ে যদি ভাগ করি সেটাকে পাবো হচ্ছে ডেকামিটার। তো এইখানেও দেখো এই যে এখানে এই দেখো মিটার থেকে আমরা এই যে কিলোমিটারে যখন ই করবো তখন কি এক হাজার দিয়ে ভাগ করবো। দেখো এই যে এখানে কিন্তু এক হাজার আছে। আবার যখন আমরা এক হাজার দিয়ে ভাগ করে কিলোমিটার পেয়ে গেলাম, দশমিকের পরের যে মানটা থাকবে সেটাকে হেক্টোমিটার রূপান্তর করার জন্য একশো দিয়ে ভাগ করতে হবে। আবার একশো দিয়ে ভাগ করার পরে যে মানটা থাকবে সেটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তখন পাবো ডেকামিটার। তো এইভাবে করে তোমাকে এই মিটার থেকে উপরের দিকে যেতে হবে, আবার নিচের দিকে আসলে এই দশ, একশো বা এগুলোতে গুণ করতে হবে। তো এটা ম্যাথ করার সময় আস্তে আস্তে এগুলো আমরা শিখে ফেলবো। তো দেখো এরপরে আছে কি তিন হাজার পঞ্চাশ, এটাকে যদি আমরা কিলোমিটারে প্রকাশ করি তিন হাজার পঞ্চাশ, দেখো এই তিন হাজার পঞ্চাশ এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তখন কি দশমিক এই পূর্ণ সংখ্যা এরপরে কিছু নাই, তার মানে এই যে এখানে একটা দশমিক ধরতে পারি আমরা, তো সেই দশমিক এক হাজার দিয়ে ভাগ করলে যেহেতু একের পরে তিনটা শূন্য তিন অঙ্ক বাম দিকে সরে আসবে, তার মানে দশমিকটা তিনের পরে আসবে, তাহলে এখানে হবে তিন কিলোমিটার। আর এখানে দেখো শূন্য পাঁচ শূন্য আছে, তার মানে এখানে আমরা এই পঞ্চাশ মিটার লিখব, পঞ্চাশ মিটার। তো পাঁচের আগে যে শূন্য আছে সেটার তো কোনো ভ্যালু নাই, তার মানে পঞ্চাশ মিটার। আবার এখানে যদি কিলোমিটার আর ডেকামিটার একসাথে আরও ইউনিটের লিখতে চাই সেক্ষেত্রে দেখো তিন তো কিলোমিটার আমরা পাইছি, তারপরে যে পঞ্চাশ মিটার যে পাইছি, মিটারকে আমরা ডেকামিটার করার জন্য কি লাগবে দেখো এই যে মিটার, মিটারকে যদি ডেকামিটার করতে চাই তখন জাস্ট দশ দিয়ে ভাগ করতে হবে। তো পঞ্চাশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি, এই যে এখানে আমরা পাইছি কত শূন্য পাঁচ শূন্য, তার মানে তো পঞ্চাশই, এই আগের যে শূন্য এটার তো ভ্যালু নাই, তার মানে এটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে পাবো কত পাঁচ, এই শূন্য শূন্য কাটাকাটি যাবে পাঁচ পাবো, তার মানে এইখানে তোমার বসবে পাঁচ ডেকামিটার, পাঁচ ডেকামিটার। তো আশা করি তোমরা এই শূন্যস্থান বা খালি ঘরে কিভাবে মান বসাবো সেটা বুঝতে পারছো। তো আমরা মিটার থেকে কিলোমিটার কিভাবে রূপান্তর করব বা হেক্টোমিটার বা ডেকামিটার সেগুলো তোমরা বুঝতে পারছো, বা এখানেও কিছু উদাহরণ ছিল সেটাও বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওতে আমরা পরের পৃষ্ঠার যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে তোমাদের আজকের ভিডিওর সারমর্ম বা মূল যে বিষয়গুলো, মানে মূল আমরা কি শিখলাম আজকের ভিডিওতে, আজকের বিষয় থেকে ভিডিও থেকে আমরা জাস্ট হচ্ছে এই যে যে মিটার আর কিলোমিটার বা এগুলোর সাথে যে রিলেশন, এটা ছন্দ আকারে শিখলাম যে কিলো, হেক্টো, ডেকা। আর মাঝখানে থাকবে, মিডিলে থাকবে কি মিটার। মিটারের উপরে থাকবে তিনটা, নিচে থাকবে তিনটা ইউনিট। উপরের তিনটা ইউনিট হচ্ছে কিলো, হেক্টো, ডেকা, নিচের তিনটা deci, centi, milli, deci, centi, milli. তো এইটা জাস্ট হচ্ছে আমরা এই বিষয়টাই শিখলাম শিখলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা এই গ্রাম, লিটার এগুলো আমাদের সহজ হয়ে যাবে যদি আমরা এগুলো ভালোভাবে বুঝতে থাকি, মানে বুঝতে পারি। মিটার থেকে উপরের দিকে গেলে এইখানে যত ঘর উপরে যাব, এই এইখানে এক ঘর উপরে গেলে দশ দিয়ে আমরা ভাগ করব, দুই ঘর উপরে গেলে এই দশ আর দশ গুণ করে একশো পাবো, সে একশোতে ভাগ করবো। তিন ঘর উপরে মানে কিলোমিটার যেতে চাইলে এই তিনটা দশের গুণফল এক হাজার, এক হাজার দিয়ে ভাগ করব। এই নিচের ক্ষেত্রে হচ্ছে আমরা গুণ করব, মিটার থেকে ডেসিমিটার গেলে দশ দিয়ে গুণ করবো, সেন্টিমিটার গেলে এই দশ দশ একশো দিয়ে গুণ করবো, দেন মিলিমিটারে গুণ করলে এই তিনটা দশের গুণফল দিয়ে গুণ করবো মিটারকে। আবার কিলোমিটার থেকে যদি আমরা মিটারে আসতে চাই তখন দেখো এইখানে এক দুই এই তিনটা দশ পার হয়ে মিটার আসতে হবে, তার মানে কিলোমিটারকে যদি এক হাজার দিয়ে আমরা গুণ করি তখন কিন্তু মিটার হবে। তো এই বিষয়গুলো তোমাদের বুঝতে হবে, বা আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করলাম। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তো তারপরে যদি প্রবলেম থেকে থাকে প্রয়োজনে ভিডিওটা আবার দেখো, বা আমাকে ভিডিওর নিচে কমেন্টস করেও জানাতে পারো যে কোন বিষয়গুলো তুমি বুঝো নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।